A M C Media Center.
আপনাদের মাঝে আসছে ইনি তিনি তিনি ইনি, তার নাম হলো ওমর সানি। সানি ভাই, ইয়াহু সাথী, ওই সাথী, আমি তোকে ভালোবাসি সাথী, আল্লাহর কসম সাথী, তুই আমার প্রেম, তুই আমার ভালোবাসা। বল সাথী, আমি তোকে ভালোবাসি রাজা। না রাজা, আমি তোরে কোনোদিন ভালোবাসিনি, আমি ভালোবাসি ইকবালকে, তুই আমারে বইলা যা সাথী। তুই যদি আমারে বইলা যাস, ভালোবাসা কেন শিখাইলি, প্রেম কেন শিখাইলি সাথী? আল্লাহ, আমার সাথী আমারে বইলা গেছে, এই জীবনটা বাঁচিয়ে লাভ কি? না, ধরেন ধরেন ধরেন, গুলি খন্দা গেছে, একটা তালি মারেন দেখি ভাই। একদিকে ডিভিশন কুখ্যাত ক্রিমিনাল সন্ত্রাসী গ্রুপের লিডার আসিতেছে গাবতলির খেপাবাগ। বিশুরে যে খেপাইছে, মলম তারে লাগাইছে। আমি নানা ভাই, নানা ভাই, নানা ভাই, নানা ভাই। এই কাবিলা, আমার বিরুদ্ধে কোন হোগার পোলাই বলে নির্বাচন করতাছে ঢাকার ভিতরে। ও বড় ভাই, আপনার বিরুদ্ধে নির্বাচন করতাছে ওই হলের হল সিদ্দিক রহমান। এই ওই হালাই মিটিং এ আমার বিরুদ্ধে কি বক্তব্য রাখতাছে, এই একটু শোনা তো। তাইলে হোনেন বড় ভাই। ভাই আমার, আপনারা জানেন ডিপজল একটা কুখ্যাত ক্রিমিনাল, একজন সন্ত্রাসী, মানুষ মারার কারিগর। ওই সন্ত্রাসীকে আপনারা ভোট দিবেন না। ডিপজল কুখ্যাত ক্রিমিনাল আপনাদেরকে বাড়ি ঘর করে দেওয়ার বিনিময়ে বাড়িঘর ভেঙে অস্ত্রের গোডাউন তৈরি করবে। বড় ভাই, হলর কথা শুনছেন তো? আস্তানা খুইলা দে, থানা ফানা করে দেবো। গুলশানের গুন্ডা গো খবর লাগা, রাজধানীর গুন্ডা গো খবর লাগা, গাবতলী, খিলক্ষেত, কেরানীগঞ্জ, রামপুর, আফতাবনগর, ওই কারণ বাজারের গুন্ডা গো এক কর। আমি ডিপজল দাসিরদা বরতলা থেকে হেলিকপ্টার দিয়ে আইতাছি। ওই মিশাই কই? বড় ভাই, মিশা ভাই আমার লগে নেন কথা কন। বড় ভাই, আমি গুন্ডা পান্ডা সব এক কইরা ফালাইছি। বড় ভাই, আমি জিন্দেগি বরবাদ কইরা ফালামু। আপনি দাসির বরতলা ছাইরা আইন বড় ভাই। হ্যাঁ, ARAIHAZAR থানা ছাইরা আইতাছি। মেম্বার সাহেবের লগে আমার সাক্ষাৎ হয়ে গেছে গা। এই কাবিলা, দাবরতলা হওয়ার পরে মেম্বার সাহেবের লগে আমার সাক্ষাৎ হয়েছে। এই মুহূর্তে আমার বিরুদ্ধে নির্বাচন করতেছে। আমি আইতাছি হেলিকপ্টার দিয়া। ওই হেলিকপ্টার ডাইরেক্ট গাবতলি যা, হারুন কি জিঞ্জার। আহারে ডিপজল ভাই, অন্যের জন্য হেলিকপ্টার রেডি, ডাইরেক্ট গাবতলি যা।
শুধু তাই না, রাত্র আড়াইটায় আবার কল মারলেন, তার নাম সিদ্দিক রহমানকে। সিদ্দিক রহমানের দারোয়ান দিলদার। সিদ্দিক রহমান নাক টেনে ঘুমাচ্ছে, আর কল মারলেন ডিপজল ভাই।
এই সিদ্দিক রে ফোন লাগা।
দারোয়ান, আমি সিদ্দিক রহমান। কোন নেতাকর্মী বোধ হয় আমাকে ফোন করেছে, দেখো তো কে ফোন করেছে।
ভাই, আমাগো নেতারে এত রাইতে আপনি ডিস্টার্ব করলেন, সকালবেলা আমার ওস্তাদ আপনারে জবাই দিব।
এই এই
ওই নাট্যের পোলা, তোর বাপের লাগিয়া একটা কবর কইরা রাখ, আর একটা কাপড়ের কাপড়ের ব্যবস্থা কর। ওই বড়ই পাতা গরম জলে শোয়াইয়া মশারির তলে। এই বিশুর নাম শুনলে অজু করা লাগে, অজু করছস। আব্বা, আপনার কণ্ঠ শুইনা আমার পায়খানা বসা কিলিয়ে গেছে। মা গো, বাবা গো, চাকরির গোষ্ঠী গিলাই নিজে বাঁচলে বাপের নাম। এই বাসা সাইরা পাই গেছা পাই গেছা।
দিলদার ভেঙে গেল। রাত আড়াইটায় হেলিকপ্টার নিয়ে সিদ্দিক রহমানের বিল্ডিং এর ছাদের মধ্যে হেলিকপ্টার রাখলেন।
এই ছাদের উপর যা হেলিকপ্টার। এই গুলি কইরা ছাদ ফুটা কইরা ফেলা। এই এই এইখান থেকে রশি বান, প্রত্যেকটা গুন্ডা রশি বাইয়া বাইয়া নিচে নামবি। ওই ডিসকভারি দেখোস না, ওইভাবে নামবি হোগার পোলারা।
বড় ভাই, আপনি শিখতেন মেতেন না, মই আগে নামতাছি।
বস, আমি জানবো, আমিও নামতাছি বড় ভাই। ওই নিচে নাম, ওই গুলি কর। ওই
কে কে আমার বাসায় গুলি করেছে?
দাসির দা বরতলা ছাইরাইছি হোগার পোলা, তোমার অপারেশন করতে।
ডিপজল ভাই, এত রাইতে আপনি আমার বাসায়?
হ্যাঁ, দাসির দা বরতলা বাসীকে কথা দিছিলাম এবং মেম্বার সাহেবরে কথা দিছিলাম আমি দাসির দা বরতলা আইতাছি, তরে মার্ডার কইরা এরপরে যামু দাসির দা বরতলা। টাইম নাই। এই মিশা রিভলভার দে।
বড় ভাই, মাসি মাইরা হাত কালা করা দরকার নাই, ওই হুগার পোলারে আমি চুম্মা গামু চুম্মা।
এই গুলিকার
ভাই, আমাকে মারবেন না, আমার জীবন ভিক্ষা দিন। আমার আমার বউ বিধবা হবে, আমার পোলা এতিম হবে, আমাকে মারবেন না।
মারুম না, চুম্মা কামু, আমার বিরুদ্ধে নির্বাচন কর। আমি সন্ত্রাসী গো লিডার, গরিবের ঘর বাড়ি ভাঙ্গিয়া অস্ত্রের গোডাউন তৈরি করমু। এই আমি নাকি মানুষ মারার কারিগর। এই দাড়ি বালবার, ওই হাতে তালি হবে দর্শক মন্ডলী করলাম হবে।